এই দাদা, গামছাটা দাও না, গামছাটা দাও, আমার
কাউকে খবর নিয়ে যাও না, এখন এমপির গাড়িতে যাচ্ছে আমাদের।
ও লাল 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 কালোটা না দিলে তো ছাড়বে না। আমার সাইলেন্টটা তো ভালো নেই না। বাইকটা কোথায় শোনালো?
সাংসদ সাংসদ মিতালি বাগ তিনি একটা প্রোগ্রামে আসলেন আরামবাগ থেকে তারকেশ্বরের দিকে। ফোর লেনেতে দুর্ঘটনা ঘটেছে, একটি লেন থেকে সাংসদ মিতালি বাগ দেখতে পেয়েছেন, তৎক্ষণাৎ নিজের গাড়ি থেকে নেমে পড়ে ওই গাড়িকে তিনি আগে চিকিৎসার জন্য দিয়ে দিলেন, যাতে মানুষটি আগে চিকিৎসা পায় বা পরিষেবা পায়। আপনারা দেখছেন নেশন টাইমস এবং News Pursurah ইউটিউব প্ল্যাটফর্ম। আমি আছি কমলেন্দুপুরের সাংসদ মিতালি বাগ, আরামবাগ সাংসদ এই মুহূর্তে আছেন। আরও একবার খোঁজ খবর নিচ্ছি, বলছি যখন ফোর লেন থেকে আপনি দেখতে পেলেন যে ওই মানে ব্যক্তি দুর্ঘটনাগ্রস্ত হয়ে গেছে, আপনি তখন বুঝতে পেরে গেছেন, তারপরে গাড়ি ঘোরালেন, তারপর কার কার সঙ্গে যোগাযোগ করলেন?
ওখানকার কিছু মানুষজন ছুটে এলেন, ডিআরই যারা ছিলেন তারাও ছুটে এলেন কি। তো সে সময় কোনো গাড়ি আমি পাচ্ছিলাম না। আমি তৎক্ষণাৎ আমার যিনি পেয়েছিলেন এবং ড্রাইভার যিনি ছিলেন, আমি বললাম যে তোমরা যে সবাই মিলে সবাই সহযোগিতা করে, যারা ছুটে এসেছিল তারাও সহযোগিতা করলেন। আমি বললাম আগে চিকিৎসা প্রয়োজন, তো আমরা সর্বোপরি ভাই তো আমরা মানুষ আগে, তো সে মানুষ হিসেবে মানুষের পাশে থাকার চেষ্টা করে যাচ্ছি, মাত্র ঈশ্বরের কাছে প্রার্থনা করি উনি ভালো থাক। তো আমি এই মুহূর্তে ফোন করেছিলাম, আমার আরামবাগ হসপিটালে আমি ফোন করেছিলাম, তো সেখানে ওনার স্ক্যান হয়েছে, স্ক্যান রিপোর্টটা একটু দেরি হবে আসতে। তো প্রাথমিক চিকিৎসাটা চলেছে এবং স্ক্যানটা হওয়ার পর আরও পরিষ্কারভাবে বোঝা যাবে যে উনি এখানে হবে না, ওনাকে অন্য কোথাও অন্যত্র গিয়ে চিকিৎসা করতে হবে। তবে আমি যেটুকু দেখেছি যে ওনার যে
তবে আরামবাগ থেকে কোন দিকে যাচ্ছিলেন?
আমি তো বাড়ি থেকে আসি, আমি হাজিপুরের বাড়ি থেকে আমি পুরশুড়ার দিকে আসি, রাজ্য সড়কে।
তারপরে রাজ্য সড়কের ঘটনাটা আমি দেখতে পাই। আচ্ছা, এই মুহূর্তে সাংসদ মিতালি বাগ তিনি কিন্তু জানাচ্ছেন এবং আগে চিকিৎসা আগে দলীয় প্রোগ্রাম তো হতেই থাকবে, সেটা পরের প্রোগ্রাম। তিনি তার নিজের গাড়ি অর্থাৎ এমপির যে গাড়ির নাম প্লেট লাগানো সেই গাড়ি, স্করপিও গাড়ি তিনি কিন্তু দিয়েছেন আগে চিকিৎসায়, তাতে যাতে রোগীটি এবং দ্রুত চিকিৎসা পায় সেই জন্যই। হুগলির পুরশুড়া থেকে কমলেন্দুপুরের নেশন টাইমস।
লাল লাল কাপড়টা লাল কাপড়টা দেখা বার হাত বার করে একদম হবে। ছেলে কোথায়? বাড়ির লোককে খবর দেন, ওখানে যাও।
না না, ওনার বাবা নিয়ে গেছে, ওনার বাবা ছেলে দুজনই ছিল, ছেলে অ্যাক্সিডেন্ট।
ওটা ছেলে?
হ্যাঁ, এটা অ্যাক্সিডেন্ট হয়েছে ছেলে, আর বাবা ভালো আছে, বাবাই নিয়ে গেল, আপনার গাড়িতে বাবাই নিয়ে গেল। যা, আপনি অনেক হেল্প করেছেন, এটাই যথেষ্ট।
না না, ওটা নয়, লোক পড়ে থাকবে তো না।
না না, তবু এটা দরকার ছিল। হ্যাঁ, আপনি ঢুকেছেন, নাহলে মুশকিল হয়ে যেত।
আমি তো ক্রস করছি, দুটো মুখোমুখি দেখতে পাচ্ছি, দুটো মুখোমুখি দেখতে পাচ্ছি, এবার কে কাকে মারলো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, সেটা আমরাও দেখতে পাইনি তো, এসে দেখছি আমাদের বাড়ির ওখানের লোক।
আর গাড়িটাকে তো কমাতে হবে, আর গাড়িটাকে তো কমাতে হবে, এখানে কোনো কাটিং নেই। আমরা যে ছুটবো, আমরা তো আমাদের সামনে তো গাড়ি যাচ্ছে, রানিং গাড়ি আছে না। যাক, হসপিটালে গাড়িটা নিয়ে যান, যেখানে হোক সুরক্ষিত রাখুন, বাড়ির লোককে আরো
যে গাড়িটা আমরা তাহলে নিয়ে চলে যাচ্ছি। এই চল ভাই।
আশপাশে লোক আছে, আশপাশে লোক আছে, ওটা নিয়ে যান।
বলুন।
লাল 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 আলোটা না দিলে তো ছাড়বে না। আমার সাইলেন্টটা তো ভালো নেই না, বাইকটা তো দেখতে ভালো ভালো, ওকে ধরে নাও, ওকে ধরে নাও। এই ইয়ে, এই ও আরে এরা তো একটা আমার তো।